আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আজ আমি একটা নতুন চমক নিয়ে এসেছি। আপনারা তো জানেনই আমি আমার বোনের বাসায়। তো আমার বোনের বাসায় আমার বোনের মেয়ের জন্য আকিকা করা হচ্ছে।
তোমায় তাহলে আমার এই মাছ জেনে কয় তো
তো সেজন্য ওরা একটি মেড়া দিয়ে আকিকা দিবে। মেড়াটাকে অফ ক্যামেরায় করে নিয়েছে। তো এখন ভালো করে মেড়াটাকে ধুয়ে নিচ্ছে। মেড়ার উপরে চামড়াটাও ছড়িয়ে নিয়েছে।
তারপর থুইবে না দে বাইচা লইতেছে তো একটা একটা করে।
মেড়ার মাংসগুলো কাটা হয়ে গেছে। মাংসগুলো ধুয়ে আরেকটা চেয়ে ওঠানো হচ্ছে। রান্না করার জন্য বাবুর্চি আনা হয়েছে। এখানে বিভিন্ন মশলাপাতি নেওয়া হয়ে গেছে। যারা মেড়ার মাংস খায় না তাদের জন্য মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে।
দেখি করে লাড়া দাও, লাড়া দাও।
তো ওইদিকে সব মশলাগুলো আমি এনে এনে রাখছি।
পানি দিলাইছে বেশি।
এদিকে আদা রসুনগুলো বেটে রেখেছি এবং চুলায় পাত্র বসিয়ে দিয়েছে। পাত্রটি গরম হয়ে যাওয়ার পর এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে দেওয়ার পর তারপর এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাতে অন্য উপকরণগুলো দিয়ে দিতে হবে। মুরগির বিরিয়ানিটা আমরা কালকে দেখাবো, কারণ একদিনে সব কিছু দেওয়া সম্ভব না, পরে ভিডিওটা লং হয়ে যাবে বেশি।
সুন্দরই লাগতেছে।
তো তাই মুরগিটা কালকে দেখাবো। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
কষ্ট করে
পেঁয়াজ কুচিগুলোকে এখন ব্রাউন কালার করে ভেজে নেব। যে বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছে। তো এগুলো ভাজা ভাজা করতে হবে ভালো করে। তারপর এটাতে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছে কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, নিচে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায় এই জন্য ক্রমাগত লাড়তে থাকতে হবে। তারপর এটাতে দিয়ে দেবো কিছু পরিমাণ পানি। পানি দেওয়ার পর এটাতে অন্য মশলাগুলো দিয়ে দেবো। এটা হলো আমার তালই লাগে, উনিও বাবুর্চির সাথে সহযোগিতা করতেছে। তারপর দিয়ে দিয়েছি গোলমরিচের ফাঁকি। গোলমরিচের ফাঁকিটা কিন্তু পরিমাণ করে দিতে হবে।
করলাম।
তারপর দিয়ে দিল আদা বাটা। তারপর এটাকে ভালো করে কষে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে ব্লেন্ডার করা বাদাম। এটা অফ ক্যামেরায় ব্লেন্ডার করে রেখেছে বাদামগুলো। তারপর দিয়ে দিয়েছে জিরা গুঁড়ো। তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমি রসুন বাটা। এটাতে দিয়ে দিব গাওয়া ঘি। এখানে ওরা সম্পূর্ণ ঘিটা ব্যবহার করেনি, ঘি দিলে কিন্তু অন্যরকম একটা স্মেলই আসে।
ধনিয়া বলে কোনোখানে ইয়াতে বলে খান।
তারপর আমি আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। চুলার জালটা যেমন দমদম ধরে গেছে। ওইটাতে দিয়ে দিয়েছে সস। এখানে মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দেওয়া হবে। তো ওইদিকে তাহলে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
ডালার আপনি
তো মাংসগুলো এখন এটাতে ঢেলে দিবে।
তো সবগুলো মাংস দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিশানোর পর 4-5 মিনিট কষিয়ে নিতে হবে। দেখেন মশলাগুলো সবগুলো মাংসের সাথে কষিয়ে নিয়েছি। তারপর আবার আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আলাদা আরেকটা স্মেল আসার জন্য। তারপর বাকি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। তো এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। এখানে প্রথমবার দিয়ে দেওয়ার পর আবার দ্বিতীয়বার দিয়ে দিয়েছি। আবার তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আবার দিয়ে দিয়েছি সয়াবিন তেল।
তারপর
তারপর এটাতে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এখানে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে গুঁড়া দুধের 5 প্যাকেট দিয়ে দিয়েছি। তারপর বাকি ঘিটা দিয়ে দিয়েছি। ঘি দিলে কিন্তু আলাদা একটা স্বাদই বাড়ে। তারপর আবার পরিমাণ মতো রসুন দিয়ে দিয়েছি। এখন এটাতে দিয়ে দিয়েছে জিরার গুঁড়ো আর বিরিয়ানির মশলা দিয়ে দিল বাকি সসটা। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তারপর এটাকে পাত্রটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর এখানে আবার পাত্রে পানি দিয়ে দিচ্ছি। তারপর 2-3 মিনিটের জন্য পাত্রটাকে নামিয়ে রেখেছি। পর পোলার চাউল অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। পোলার চাউলে দ্বিগুণ পানি দিতে হবে। এখন পানিটাকে বলক আনাতে হবে। এখন ঢাকনাটা উঠে দেখছি এটার মধ্যে বলক এসেছে নাকি।
দেখেন পানি।
দেখেন পানিগুলোতে কি সুন্দর বলক এসেছে। তারপর এটাতে দিয়ে দিয়েছে পোলার চাউলগুলো। পোলার চালগুলো দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেবে মশলাগুলোর সাথে। তো দেখেন কি সুন্দর একটি কালার এসেছে। কালারটা কিন্তু অসাধারণ ছিল। তো বাকি পোলার চালগুলো দিয়ে দিয়েছি। তো এটাতে এখন মশলাগুলো দিয়ে দেওয়া হবে। এটা হলো রাঁধুনি বিরিয়ানি মশলা। তো দেখেন পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে।
হ্যাঁ, লারা দুল লাগে না, বাট
তারপর এটাতে দিয়ে দিল টেস্টি সল্ট।
লাগে যাবো, লারা না দিলে লাগে যাবো।
টেস্টি সল্টটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তো দেখেন মানুষ সবাই খেতে বসে গেছে। তো আজকে এই পর্যন্ত, হাফেজ।